গেটের চাবি তোমার কাছে? হ্যাঁ, নিয়ে এসছো? তালা চাবি তোমার কাছে?
হ্যাঁ, তুমি রেখে এসেছিলে না?
কোথায় পেলে? নিচে।
মানে তোমার চাবিটা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমরা উবের বুক করেছি, এখন উবের চলে এসছে। কিন্তু আমরা কোথায় যাচ্ছি? গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি হচ্ছে, এখন যাচ্ছি হচ্ছে শান্তিনিকেতন। শান্তিনিকেতন, তারপরে ওখান থেকে যাব হচ্ছে তারাপীঠ। অ্যাকচুয়ালি আমাদের পুজো দেওয়া রয়েছে, তো সেই কারণে তারাপীঠ যাব। ছেলেকে নিয়ে এটা আমার ফার্স্ট ট্রিপ স্টার্ট করলাম, দেখি দু তিন দিনের ট্রিপে ছেলে কি কিরকম থাকে। চলো পুজো দিয়ে আসি। হ্যাঁ চলো। এই যে ও আজকে একদম কারুর কাছে যাচ্ছে না, ওর ঠাম্মি দাদুর কাছেও যেতে চাইছে না। এই যে আমি বলছি একটু পাশে সরে বসতে, সরছেই না কিছুতেই। ও একদম এখানেই বসে থাকবে আমার পাশে। আর আজকে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি না, কারণ গাড়ি নিয়ে আবার গাড়ি ছেড়ে দেওয়া বা গাড়ি আসা একটা ঝামেলা থাকে, সেই কারণে আমরা উবের বুক করে নিয়েছি। একদম মানে খুবই ভালো অপশন উবেরটা, তো আমরা তো সবসময় প্রেফার করি উবেরে। হ্যাঁ, তো কি মা, কি মা, কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি চালাচ্ছে তো তো আঙ্কেল। তো আমরা বেরিয়ে গেছি। আর সকালে ঘুম থেকে উঠে যেই দেখেছে অরিন্দমকে জামা কাপড় পরতে, ও তো একদম থাকবে না এক মুহূর্তের জন্য। ও একদম সারাক্ষণ অরিন্দমের সাথে সাথেই সাথে সাথেই চলছে। অরিন্দম জামা প্যান্ট পরছে, তার সাথে সাথেই রয়েছে। তো এখন চলো যাই। আর হ্যাঁ, আমরা কিন্তু দুজন যাচ্ছি না, মানে তিনজন যাচ্ছি না আমরা, আমাদের সাথে কিন্তু আরো অনেক লোক যাচ্ছে। চলো ওখানে গিয়ে দেখাচ্ছি, চলো। আমরা সবাই চলে এসেছি। এখন তো দশটা বাজে। এই ট্রেনটা হচ্ছে শান্তিনিকেতন এক্সপ্রেস, যেখানে আমরা একটু একটু দেরি করেছি আসতে। মারা, বোন, মণিমা টনিমা সবাই আগে চলে এসেছে। আমার একটু দেরি হয়েছে কারণ বাচ্চাকে নিয়ে আমি ইচ্ছা করে একটু টাইম নিয়ে এসেছি, কারণ আমি জানি দশটা পাঁচে ট্রেন। আর আমরা সব বসেছি হচ্ছে চেয়ার কাটে। আর এখানে কিন্তু খুব মানে সবার সবাই মিলেই বেশ মজা টজা করছি। তো আমরা যাচ্ছি এখন শান্তিনিকেতনে, বোলপুরে নামবো।
চামচ টামচ আনি না,
চামচ আনো, ওইটাই তো ভুল করেছে।
টিস্যু।
আরে বাবা, তুই খা। আমি প্যানকেক বানিয়ে এনেছি ছেলের জন্য। হ্যাঁ,
আমাদের টিফিন সবার ডান। আমরা বাড়ির থেকেই খাবার দাবার সমস্ত কিছু করে নিয়ে এসেছিলাম। মানে মণিমা চাউমিন বানিয়ে এনেছিল, মা ডিম সিদ্ধ করে এনেছিল, আর আমি আমি কিছু বানিয়ে আনতে পারিনি, শুধুমাত্র ছেলের জন্য প্যানকেকটা বানিয়েছিলাম, সেটা ছেলের জন্য নিয়ে এসেছি। আর আমি কিনে নিয়েছিলাম মিও আমোরে থেকে কেক নিয়ে নিয়েছি, মিষ্টি নিয়ে নিয়েছি। আহ মানে বঙ্গশ্রীর একরকমের মিষ্টি আছে যেটা হচ্ছে ওই নলেন গুড় দিয়ে করে, ওই মিষ্টিটা সন্দেশটা নিয়ে নিয়েছি। তো আমাদের টিফিন টিফিন হয়ে গেছে। এখন তো আমরা বসে বসে, মানে আমাদের একটা সিট এক্সট্রা নেওয়া হয়েছে, মানে পাপার জন্য একটা সিট এক্সট্রা নেওয়া হয়েছিল, সেই সিটটাই খালি পড়ে থাকছে। এখন রোটেশন চলছে, কেউ ওখানে গিয়ে বসছে, বারবার চেঞ্জ করছে। তো এই যে এই যে ভাই, তাকাও, হ্যাঁ হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো। ভালো লাগছে, অনেক দিন পর বেরালাম, বাচ্চা হওয়ার পরে এটা আমার ফার্স্ট জার্নি, দূরে যাচ্ছি।
এখানে ট্রেন দাঁড়িয়ে আছে, আর এখানে স্টেশনের নাম দেখাচ্ছে হচ্ছে ভেদিয়া। এর পরের স্টপেজই হচ্ছে বোলপুর, যেখানে আমরা নামবো। এখন ঘড়িতে বারোটা পনেরো বাজে, টাইমিংটা সাড়ে বারোটা নাগাদই। তো এই যে স্টেশনের নাম ভেদিয়া, আর ট্রেন এখানে দাঁড়িয়ে আছে। গরম আছে, গরম আছে বাইরে, এমন নয় যে গরম নেই, গরম আছে, এখনো তো গরম আছে।
চল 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 চল।
মন আমার বোতলটা পড়ে যাবে।
আমার আমার ব্যাগ, আমার কাছে
ছেলে জলের বোতল, ছেলে জলের বোতল। আমরা এখন নামছি সবাই মিলে, তাই ব্যাগ ট্যাগ সব গোছগাছ করে নিচ্ছি। যদি কোনোভাবে কোনো কিছু এখানে পড়ে যায়, ওখানে গিয়ে তো আর পাবো না, তখন একটা প্রবলেম হবে। আগে ছেলের জিনিসগুলো দেখে নিচ্ছি যে ঠিকঠাক করে নিয়েছি কিনা।
তারপরে বলো কত মুখ শুনতে হবে আমার কাছে, সেটা তো আছে কি।
হ্যাঁ,
আমি
তোরও কাশি পেলো, আমারও কাশি পেলো। হ্যাঁ, তোরও পেলো, আমারও পেলো।
ট্রলি আমি নিয়ে নেবো, তুমি চিন্তা করো না।
টাটা টাটা, বাই বাই। আমি এখান থেকে চলে যাচ্ছি সোজা ট্রেনে করে, আবার চলে যাচ্ছি হাওড়া। তোর সানগ্লাস কই?
এটা কার? এটা কার? কোথায় ছিল জানো গো?
এনে এনে
কি এত সুন্দর দেখতে, ওরা ফেলে যাচ্ছিল। সুন্দর না দেখতে এটা?
সবগুলো দেখে নাও।
দাঁড়িয়ে আছো তুমি, আগে চলো। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও।
এখন লাঞ্চ করতে এসেছি, আর ছেলেকে এখন স্নান টান করালাম। ছেলে আর ছেলের বাবা স্নান করেছে, আর আমার ভাই স্নান করেছে। এই তিনজনের স্নান বাকি ছিল, আমরা বাড়ির থেকে স্নান টান করে এসেছি, ও খেতে এসছে। পাপা এখনো কিছু খায়নি, খিদে পেয়েছে, চলো খেয়ে দিয়ে নি, তারপরে দেখি কোথায় কি যাওয়া যায়।
এই আমার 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 ফোন এসছে, একটু ধরো।
আচ্ছা
আমার পাঁচ মিনিট কথা আছে, তোমরা যাও। হ্যাঁ দাদা বলুন।
আসো। মা আমি বাটি আনতে ভুলে গেছি।
এই নাও, এই নাম্বার দেবে আমি নিয়ে
পেঁয়াজের বাটি দে না।
হ্যাঁ।